শহর জলপাইগুড়িতে ভালো সাড়া ফেলেছে এনবিএসটিসির সবুজের পথে হাতছানি প্রকল্প, এমনটাই দাবি ডিপো কর্তৃপক্ষের। রবিবার সকালে এই ভ্রমণ প্রকল্পের অধীনে চলতি পর্যটন মরশুমে পঞ্চমবারের জন্য যাত্রা করল ডিপোর বাস। এদিন সাত সকালে লাভার উদ্দেশ্যে রওনা দেয় বাসটি। ডিপো ইনচার্জ দীপক রাহা বলেন, শহরের নবীন ও মধ্যবয়সীদের পাশাপাশি বয়স্করাও গ্রুপ করে এই সবুজের পথে হাতছানি প্রকল্পের সুবিধা নিচ্ছে। এটা একটি ভালো দিক। এদিকে ভ্রমণের রাত্রিবাসেরও ব্যবস্থা করা হয়েছে। ডিপোয় কর্মী সংকটের মাঝেও এই ধরনের পরিষেবা তারা আন্তরিকভাবে চালিয়ে যাচ্ছে বলে দাবি দীপক বাবুর।
আজকে আমাদের এইবার সিজনের পঞ্চম নম্বর ট্রিপ। আমরা মূলত লাভাতেই যাচ্ছি, কারণ লাভাটা রাস্তাঘাট ভালো, পরিবেশ ভালো এবং বয়স্ক যারা লোকজন যাচ্ছে তাদের পক্ষে জায়গাটা খুবই ভালো এবং জলপাইগুড়ির লোক প্রচুর পরিমাণে সাড়া দিয়েছে আমাদের এই লাভা প্রোগ্রামটায়। আমরা যার জন্য এটা আমরা পাঁচবার এই প্রোগ্রামটা করতে পারলাম। ওয়ান ডে চারবার, আর একবার হচ্ছে লাভায় নাইট করা হয়েছে, two day one night two days program করা হয়েছে এবং জলপাইগুড়িতে এটা ব্যাপক সাড়া পড়েছে। আগামী রবিবারও আমাদের ইচ্ছা আছে, আমরা এই আগামী রবিবারও আমরা এই আর একটা প্রোগ্রাম লাভা করব এবং এরপরে আমরা তারপরে জয়ন্তীটাও আমাদের হাম- আহ, মধ্যে আছে।
রোববার এগারো জন বুক হয়ে আছে।
এখন জয়ন্তীতে লোক কিছু আহ, সঠিক হচ্ছে না দেখে জয়ন্তীটা আমরা যেতে পারছি না। আর ঝালং বিন্দুর দিকে রাস্তাটার প্রবলেম, যদি লোক হয় তাও আমরা অন্য রুটেও আমরা যাব।
পর্যটক সুস্মিতা মিশ্র ও জ্যোতিষ চন্দ্র সরকার বলেন, জলপাইগুড়ি ডিপো খুব ভালো উদ্যোগ নিয়েছে। কম খরচে ঘোরা, রাত্রিবাস, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে ডিপো কর্তৃপক্ষ। আমাদের মতো অনেকেই আগ্রহী এ ধরনের ভ্রমণে।
দেখুন, এই উদ্যোগগুলো ভীষণই ভালো, কারণ মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমি যেখানে যেখানে গিয়েছি, এই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট যে এগুলো করায় ট্যুরিজমের জন্য, এটা সত্যিই খুব ভালো। আর আমার মতে ওয়েস্ট বেঙ্গল এটা খুব এনকারেজ করা উচিত, কারণ ডুয়ার্সের মতো এত ভালো ট্যুরিজম স্পট আর মনে হয় কোথাও নেই। তো এটা যদি সরকার থেকে বা এই ট্রান্সপোর্ট, নর্থ বেঙ্গল ট্রান্সপোর্ট যদি এটাকে এনকারেজ করে এবং আরও ভালোভাবে সবার মধ্যে ছড়িয়ে দেয়, আমার মনে হয় এটা ভীষণভাবে সাড়া দেবে এবং ট্যুরিজমেও একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছবে। কারণ
এটা অনেক দিন পরে ও আমাদের এই যে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের যে জলপাইগুড়ি ডিভিশনের যে ডিপো, সেই ডিপোর ডিপো ইনচার্জ হলো দীপক রাহা, ও আমার বন্ধু। ওর উদ্যোগে এই রিসেন্ট, ভেরি রিসেন্ট এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এটা আমার পক্ষে খুব ভালো। নর্থ বেঙ্গলের যারা
ঘুরতে ভালোবাসে,
হ্যাঁ, যারা ঘুরতে ভালোবাসেন আর কি, তারা এটাতে অ্যাভেল করতে পারেন।
ক্যামেরায় পিনাকি সেনের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।